আজকে হলো শুক্রবার, এখন টাইম হয়েছে সাড়ে সাতটা, সাড়ে সাতটা বলাটা ভুল, প্রায় পৌনে আটটা। আর এখন আমি আর রাজু বেরোচ্ছি, কারণ কালকে হচ্ছে বিপত্তারিণী বার, কিছু ফল মিষ্টি কিনে নিয়ে আসবো। আর ওই যে সুতো বাঁধতে হয় যেটা লাল ডোর যেটা বলে, ওটাও ভাবছি কিনে নিয়ে চলে আসবো, কারণ অনেক সকাল সকাল পুজো করতে যাবো। আগের বছর যেরকম গেছিলাম সকাল সকাল সেরকম। আর আজকে হচ্ছে রথ। তো প্রথমে তোমাদেরকে বলি শুভ রথযাত্রা। আশা করি আজকের দিনটা অনেক ভালোভাবে কাটিয়েছো। ছেলের আগের বছরে যে রথটা দাদু দিদা দিয়েছিল সেটা এবছর বার করে দিয়েছিলাম। এত বৃষ্টি হয়েছে সকাল থেকে যে রথটা নিয়ে যে বাইরে বেরোনো সেই উপায় হয়নি, কারণ প্রচুর সারাদিন বৃষ্টি। আমি তাই ওইগুলো সাজিয়ে গুছিয়ে রেখেছি। আবার সামনে যে নেক্সট উইকে যে উল্টো রথটা আসছে, ভাবছি ওই দিনকে, কারণ ছেলে সকাল থেকে বলে রেখেছে মা আমরা রথ টানতে যাবো না, কিন্তু সেটা বারান্দাতেই টানা হয়েছে, কারণ রথে এত বৃষ্টি হয়, এই মনে হয় হয় প্রত্যেক বছরই কম বেশি হয়, তবে এবছর যেন মনে হলো আরো বেশি আরো বেশি। তো আমি আর রাজু যাচ্ছি, আর ছেলেকে দাদু দিদার কাছে রেখে আর যাবো। ও এখন আর কোনো অসুবিধা নেই, তবে ছোটবেলায় লুকিয়ে যেতে হতো, এখন আর বলছে যাও ঘুরে এসো, মানে টিভি দেখবো, এখন টিভি দেখতে শিখেছে।
Oh.
What is your name?
What is your name? My mother name is Rajinka.
hmm
ভিডিওতে কমেডি করতে পারে, এটাই সব থেকে বড় কথা। অন্য সময় তো ঠিক বলি।
My name is Raju Bhattacharya.
পেটন দি,
Hey, hey, hey.
পেটন দি, ও তাহলে তুমি থাকো, আমরা চলে যাচ্ছি।
Come on.
থাকবে তো? একটা হাম দিই দাও।
Mm.
মাকে ভালো লাগছে? বেশি কাকে, মাকে না বাবাকে?
What can we get
এবার ওইগুলো নিয়ে বসো, তোমার খেলনা বাটি।
হুম গেল, ভেঙে গেল সব।
আর আমাদের এখানে যে লোকাল বাজারটা আছে, মানে এক কথায় বলতে গেলে যে মার্কেটটা আছে, যেখানে আমরা সবসময় আসি আর কি, এই সবজি মাছ বা টুকটাক জিনিসপত্র নেওয়ার জন্য মোটামুটি এখানে সবই পাওয়া যায়। আর ফলের এই দোকানটাতেই মোটামুটি সমস্ত ফল আমি পেয়ে গেছিলাম প্রচুর। আর কালকেই তো বিপত্তারিণী, ফলের দোকানে ফল থাকবে এটা তো একদম ন্যাচারাল ব্যাপার। তো এখান থেকে আমি সব ফল টল নিয়ে নিলাম। আর আবার যাওয়ার সময় আর আমি রাজু বলছে যে চলো একটু মেলায় যখন সামনে দিয়ে যাচ্ছি, মেলার ওপর দিয়েই আমরা যেহেতু এসছি, তো মেলাটা ঘুরে নিই। এটা আমার একদম বাড়ির পাশেরই মেলা, কিন্তু ছোটোবেলায় আসতাম, বড় হয়ে আসা হয় না। প্রচণ্ড ভিড় হয়, একটু ছোট্ট জায়গার ওপরে হয়, মানে গেলে গা গলানো যায় না, কিছু কেনা যায় না ঠিকঠাকভাবে। সেই জন্য এই মেলাটাই আমি আসতে একদমই পছন্দ করি না। আর রাজুও সেম। তবে হ্যাঁ, ছেলের পাল্লায় পড়ে দু বছর পর পর এসেছিলাম। এবারে ভাবলাম ছেলেকে নিয়ে আজকে নয় উল্টো রথের দিন আসবো। ওই টুকটাক একটু ঘুগনি টুগনি খেলাম, বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে, একটু মিষ্টি যেহেতু ভালোবাসে সেই জন্য চিনির জিলিপি নিলাম, গুড়ের জিলিপি নিলাম, সন্দেশ, এই টাইপের মিষ্টি মিষ্টি খাবার এরকম কিছু নিল। তারপরে একটু নিলাম আর কি, আর তার সাথে একটু চা। ছেলে আবার এই মিষ্টি টাইপের খাবার খুব একটা পছন্দ করে না, ওর জন্য আবার চিকেন একটা চপ টাইপের, তাও ওর ঝাল লেগেছে, ওর ঝাল লাগলে আবার খাওয়া দাওয়া খায় না আর কি। তো এইখানে মোটামুটি যতটা পেরেছি সাজিয়ে দিয়েছি, সবাই মিলে টুকটাক একটু খাওয়া হলো। আমার তো পেট এত ভরে গেছে রাতে খেতেও ইচ্ছা হচ্ছে না, রাতে যা হোক খাবো একটুখানি ডাল ভাতই ভেবেছিলাম করে নেবো। কালকে যেহেতু পুজো একটু নিরামিষ করে খাই, মানে দেখো আমার শিবরাত্রির আগে একটু নিরামিষ খাই আগের দিন রাত্রিবেলা, বাট অন্যান্য পুজোয় আগের দিন রাতে আমাদের নিরামিষ খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তবুও একটু ডাল ভাতই খাবো ঠিক করে রেখেছি, তবে পেট এত ভরে গেছে না খেললেও চলে যায়। আর টুকটাক বাজার বলতে একটু বিস্কুটটা শেষ হয়ে গেছে, ফিনাইল, ডেটল, কারণ যেন বাড়িতে পোষ্য থাকলে এই ডেটল ফিনাইল ছাড়া একটা সেকেন্ডও চলে না। আর এর সাথে চায়ের পাতাটাও নিয়ে আসলাম আর বিস্কুট টুক, কারণ এই মাসের বাজার অলরেডি হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। এবার যেগুলো মাঝে মধ্যে দরকার পড়ে, কারণ বাঙালিদের বারো মাসেই আমাদের বাজার করতে হয়।
আমার বাবার জন্য এটা একটা
আর আসার সময় আবার একটুখানি মেলায় ঘুরে আসলাম। রাজু সকাল থেকে বলছে তুমি কিন্তু তেরো রকম ফল একদম পাবে না, একদম পাবে না, একটা দোকানে তো পাবেই না, তাহলে চারটে পাঁচটা দোকান খুঁজতে হবে তবে। কিন্তু একটা দোকানেই তেরো রকম পাইনি, বারো রকম। শশাটা ছিল না, শশাটা নিয়ে তেরো রকম হয়ে গেছে। কারণ আগের বারে আমার খুব এ হয়েছিল যে আগের বারে আমি তেরো রকম ফল নিইনি, মানে তেরো রকমই ফল নিয়েছিলাম, কিন্তু একটা প্যাকেটের মধ্যে করা ছিল, তার মধ্যে এই ছোটো খেজুর, আঁশফল ওই টাইপের আমার একদম ওটা পছন্দ হয়নি।
প্যাকিং পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখন প্যাকিং আমাদের এখানে বিক্রি হয়, সব জায়গাতেই বিক্রি হয়, কিন্তু মনের মতো কোনো ফল ছিল না। তাই এবারে সব মনের মতো ফল নিয়ে নিয়েছি। কালকে সকাল সকাল উঠে দুর্ব তুলতে যাবো, তারপর অনেক কাজ আছে কালকে সকালবেলা। আর এখানে রাজুর আর বাবার জন্য একটু চা করলাম। শাশুড়ি মাও চা খেতে পছন্দ করে না, আমিও চা পছন্দ করি না। আর নতুন যে বিস্কুটটা এনেছিলাম সেটাই কাটলাম। আর কিছু ফল বাড়িতে খাওয়ার জন্যও আনা হয়েছিল, সেটাকে একটুখানি সাজিয়ে ফেলছি। আমরা একটু পেয়ারা খেতে খুব ভালোবাসি, মানে আমি কি আর রাজু কি। আর ছেলে একটু পাকা হলে ভালোবাসে, কারণ ও কাঁচা খেতে খেতে পারে না আর কি, শক্ত হলে বেশি খেতে পারে না। একটু মৌসুম্বি, একটু বেদানা, মানে আমাদের জন্য বাড়ির জন্য খানিকটা ফল নিলাম, বাস এটাই। আর কালকের জন্য মানে কালকে সকালবেলা পুজো দিতে যাবো বলে এই শাড়িটা কেচেছি। দেখবে আমাদের বাড়িতে এরকম পুজো আচ্চা হলে পরে, আমাদের বাড়ি বলে কথা না, প্রত্যেকেরই তাই, শাড়ি সায়া ব্লাউজ সমস্ত কিছু কেচে নিই। আর নতুন তো শুধুমাত্র পুজোর সময় পরা হয়, তাছাড়া টুকটাক পরা হয়। আমি যেহেতু সুতির ছাপা একদমই পরি না, যার জন্যে আমার সুতির ছাপা অঢেল নতুন থাকা সত্ত্বেও পরেই থাকে। তো এইটা কেচেছি, এটা কেন কেচেছি তোমাদেরকে আমি বলছি। পাঁচ দিন ভোর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, পুরো পাঁচ দিন। এবার পাঁচ দিন বৃষ্টি হচ্ছে, আমি জানি মোটা মোটা শাড়ি যদি আমি ভেজাই তাহলে তিন দিন থেকে চার দিন আমার সময় লাগবে, আমার শুকোবে না। সেই জন্য এইটা কালকে ভিজিয়েছি, মানে পরশু দিনকে কেচেছি, কালকে শুকিয়ে গেছে, একদিনেই শুকিয়ে গেছে বলতে গেলে। এত এটা জল ঝরে, মানে সিল্ক মেটেরিয়াল হয়তো হতে পারে, যার জন্য আমি বললাম যে না, এটাই একদম পারফেক্ট, একদম এটা তাড়াতাড়ি শুকিয়েও যাবে আর আমার পরতে অসুবিধা হবে, মানে অসুবিধা হবে না, যার জন্য আমি এটা এই যে কেচে নিয়েছি।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমি যেটা চলে এসেছে এটা দেখো, এই ড্রেসটা দেখো আমি বানিয়েছি, এটা খুব সুন্দর, এটা পুজোর জন্যেই নিয়েছি। এটা আছে প্যান্ট, আর এটা আছে প্যান্টটা টু পিসের সেট, আর এটা আছে তোমার জামাটা। আমি এল পরি, বাট এক সাইজ বড় নিয়েছি। এইটুখানি পরে দেখলাম যে এটা বড়ই আছে, তো এটাকে আমি ভাবছি যে কাটাবো, মানে কাটাবো বলছি, একটু সেলাই করে নেবো, কারণ এ আমি ইচ্ছা করে কি মনে হলো নিলাম, যার জন্য এরকম সিচুয়েশান তৈরি হয়েছে। কেমন হয়েছে জামাটা অবশ্যই কমেন্ট করবে। কালারটা কেমন হয়েছে বলো? পুরো একদম জামুন টাইপের কালার, আর খুব লাইট ওয়েট। আর এর সাথে একটা ওড়না আছে, এই এর থেকে একটু হালকা কালার, ঠিক আছে। ওড়নাটা যদিও আমি আলাদাভাবে নিয়েছি, এটা টু পিসের সেট, ওড়নাটা আলাদাভাবে নিয়েছি।